2024 সালের লোকসভা ভোটে Polling Personal দের Party Wise Training চিঠি থেকেই বোঝা যায় আপনার কোন লোকসভা কেন্দ্রের মধ্যে কোন বিধানসভা কেন্দ্রে ডিউটি পড়বে। এছাড়া আপনার পার্টি নম্বর কত, কোথায় এবং কবে আপনার ট্রেনিং হবে, আপনার সঙ্গে কোন কোন পোলিং অফিসার থাকবে, তাদের নাম এবং ফোন নম্বর, এছাড়া আপনার ডিসিআরসি কোথায় হবে, পোলিং মেটেরিয়ালস আনতে কবে যেতে হবে, যাবতীয় তথ্য পাবেন এই চিঠি থেকে। বিস্তারিত দেখে নিন। এটি হলো পোলিং পার্সোনালদের পার্টি ওয়াইজ চিঠি। এই চিঠির পার্টি নম্বর 124। এই চিঠি অনুযায়ী যারা ডিউটি করবেন তাদের ডিউটি পড়েছে 5 রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের অন্তর্গত 029 ইসলামপুর বিধানসভার মধ্যে। অর্থাৎ ইসলামপুর বিধানসভার অন্তর্গত যে কোনো পোলিং স্টেশনে এই পোলিং পার্সোনালদের ডিউটি পড়বে। এই 124 নাম্বার পোলিং পার্টিতে মোট 4 জন পোলিং অফিসার থাকবেন। তার মধ্যে Prosenjit Das presiding officer, Nani Gopal Sarkar first polling officer, Dilip Kumar Mahato second polling officer, Nikhil Chandra Sinha third polling officer. যদি কোনো কারণে প্রিসাইডিং অনুপস্থিত থাকেন বা প্রিসাইডিং কোনো কারণে অসুস্থ হয়ে যান, তাহলে তার বদলে ফার্স্ট পোলিং অফিসার প্রিসাইডিংয়ের দায়িত্ব পালন করবেন। এই সকল পোলিং অফিসারদের পার্টি ওয়াইজ ট্রেনিং পড়েছে ইসলামপুর গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে 12ই এপ্রিল দুপুর 1টা থেকে। এই সমস্ত পোলিং অফিসারদের ভোট গ্রহণ হবে 26 তারিখ সকাল 7টা থেকে বিকাল 6টা পর্যন্ত। এই পোলিং পার্টি ডিসিআরসি হবে ইসলামপুর কলেজ। 25 তারিখে ইসলামপুর কলেজের ডিসিআরসি থেকে ভোটের সমস্ত মালপত্র নিয়ে যথারীতি পোলিং স্টেশনে পৌঁছাতে হবে। যে কোনো আপডেট আসলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।